আমি তো আপনাকে কথা কাপড়
27, I know, 24.
Fine for the drum and
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা মাছ ধরতে আসলাম। আজকে আমাদের লোকেশনটা হচ্ছে মেলবোর্ন সিটিতে। এখানে আটলান্টিক ওশান এবং ইন্ডিয়ান রিভারের মাঝখানে আমরা এখানে মাছ ধরবো। আশা করি আমাদের সাথে থাকবেন।
Barbecue, barbecue. Barbecue খাওয়া খাইতে খাওয়াই দিতে আপনার।
আছে আছে, বারবিকিউ আছে। আপনার ভাবি যে বারবিকিউ করে দিছে, এটা আপনার খাইলে পরে আর সারাদিনে কিছু লাগবে না।
এখানে প্রচুর মাছ। আমরা ঠিক মতো যদি আপনি একটা খেও দেন, এক খেওতে 2 কেজি থেকে 5-6 কেজিও আসে, ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে।
এটা জুতা শর্ট সেকশন না?
আপনার মাপটা হচ্ছে 16। যখন আপনি অর্ডার দিবেন তখন এটা মাপ হবে জুতা।
আমার হলো 10.5। বউ যেতে পারবো।
কত ডিপ করা হয়ে গেছে।
আমার স্রোত আমার পা
Will use the shrimp is most. Then I got some crab, and this bait is, if it is die, sister, don't worry, we'll cut the head and tail, throw the way, then middle part we'll throw, and that will be fine for the drum.
এখানে প্রচণ্ড স্রোত।
And
আমরা জাল মারি এক জায়গায়, জাল চলে যায় আরেক জায়গায়।
চেষ্টা করতেছি অংশ মিলাইতে
নদীর পানি সমুদ্রে যাচ্ছে, সমুদ্র থেকে বড় ছোট মাছ নদীর দিকে আসতেছে, সেজন্য এখানে মাছ বেশি পাওয়া যাচ্ছে।
you guys are eating all the time. We come once in blue moon.
আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ছিপ দিয়ে মাছ ধরবো, বড়শি দিয়ে।
<laughs>
তো আমাদের বড়শির মাছের জন্য আমরা খাবার নিয়ে আসছি, চিংড়ি মাছ তাজা, এগুলো লাইফ আছে। আর কিছু মাছ আমরা এই জাল মেরে ধরবো। এই জাল মেরে মাছ ধরাগুলো আমরা বড়শির আধার হিসাবে ব্যবহার করব এবং এগুলো খুব পছন্দ করে এই বড় বড় মাছগুলো। সো ওই টার্গেটে আমরা আসছি, প্রথমে জাল মারতেছি, তারপরে আমরা মাছ ধরবো। আমাদের মোটামুটি বেড কালেক্ট হয়ে গেছে, আমরা এখন বড়শির দিকে চলে যাব।
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে
লাঞ্চ ব্রেক টাইম। আজকে আমাদের অনেক খাবার, টুনা স্যান্ডউইচ আছে দুই রকমের, নুডলস আছে, এখানে স্যান্ডউইচ সমোসা আছে, প্রচুর ফল আছে, অরেঞ্জ আছে, মেলন আছে, ড্রিঙ্কস আছে, কফি আছে, কফি টি সবই আছে, প্রচুর খাবার। আমরা এখন বড়শি দিয়ে মাছ ধরা শুরু করলাম। সো আমরা কয়েকটা প্লেসে যাব যেখানে আমাদের জন্য সুবিধা হয়। সো আমরা এখন ট্রাই করতেছি একদম মোহনাতে, এখানে বেশি মাছ আছে মনে হচ্ছে। সো আমরা এখানে ট্রাই করতেছি। এখানে ওয়েদার আজকে এই জায়গাটাতে ওয়েদার খুবই সুন্দর, বাতাস আছে এবং দাঁড়িয়ে মাছ ধরতে খুবই ভালো লাগতেছে। আমরা এখানে যদি কোনো রকম কোনো সুবিধা না হয় আমরা অন্য জায়গায় যাব।
বেশি তো জানো।
এই জায়গাটা আটলান্টিকের একটা মোহনা। এখানে আটলান্টিক এক পাশে, অন্য পাশে রিভার। সো এখন রিভার থেকে সাগরে পানি যাচ্ছে। রিভার থেকে যখন সাগরে পানিটা পড়ে, তখন সাগর থেকে মাছগুলো রিভারের দিকে আসতে থাকে মিঠা পানির আগ্রহে। আর তখনই এখানে ফিশিং করলে বড় বড় মাছ ধরা যায়। এই ভদ্রলোক একটা আটকাইছে মাছ, এখন সেটা সে টানি তুলতেছে।
I feel like that thing is gonna break.
দেখা যাক এটার কি অবস্থা হয়। এটা যদি উঠাইতে পারে তাহলে কেউ না কারো না কারোর একটু নিচে পাথরে নামতে হবে, পাথর থেকে নেমে এটাকে কালেক্ট করতে হবে।
Oh yeah.
মনে হচ্ছে সে সাকসেস। দেখা যাক কি হয়।
Oh, keeper!
That's a keeper.
Hold on, a big better. Oh, keeper, 100%.
Yeah. Congrats, man.
Huh? 40 pounds, 20 kilos.
That's legal.
Wow!
That's definitely legal.
Oh, man, full of big.
That's definitely legal. You're good.
No, we have to measure that.
Yeah, you have to measure regardless.
I have to measure, I have to take the picture and take and put them under, put them under.
Oh, that's crazy.
And put them
Damn.
13, 13, 26. Oh, 27, I left at 26 and a half.
There you go.
Where is the camera?
এখানে এক এক মাছের এক এক নিয়ম আছে, কোন মাছের কোন সাইজ এটা কিন্তু জেনে আসতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এই মাছটা হচ্ছে স্নোক, এটা হবে 28 থেকে 32 ইঞ্চি। সো আমরা এখন মেজারমেন্ট করে দেখতেছি এটা 32 ইঞ্চি বা 28 ইঞ্চি হয় কিনা। না, এটা হচ্ছে না, এটা 23-24 ইঞ্চি হচ্ছে, এটা ফেলে দিতে হবে।
এটা কি রাখা যাবে?
সো এটা এখন ভদ্রলোক ফেলে দিবে, কারণ এটা রাখা যাবে না।
Oh.
যদি রাখতে চান তাহলে এটার জন্য কিন্তু টিকিট আছে।
You know you can't.
শাহেদ ভাই মাছ ধরার পাশাপাশি হাওয়া খেতে পছন্দ করতেছে। এখানে বাতাসটা খুবই চমৎকার।
সো উনি মাছ ধরতেছে, প্লাস একটু বাতাস খাচ্ছে। এখানে একটা মাছ ধরা পড়ছে, মনে হচ্ছে এটা একটু বড় আছে। সো দেখা যাক, সে ট্রাই করতেছে। এখানে আসলে একটু ধৈর্য ধরে থাকলেই মাছ ধরা যায়, অনেক বড় বড় মাছ ধরে।
Good size. Oh man.
So দেখি মাছটা লাফাচ্ছে, মাছটা আসতেছে।
这 够了。
হ্যাঁ, মাছটা নিয়ে আসছে। ওকে, মাছটা এই যে চলে আসছে। এটা বড়, এটা আমার মনে হয় 32 ইঞ্চের উপরে হবে। এটা ধরা পড়লো। এটা স্নক। তো স্নকের একটা রুলস আছে, 32 ইঞ্চের, 28 থেকে 32 ইঞ্চের ভিতরে নিতে পারবেন। এর উপরে হলে তো কোনো কথাই নেই, কিন্তু এর নিচে হলে নেওয়া যাবে না।
Come, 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 come.
আমাদের শাহেদ ভাই একটা বড় আটকাইছে, এখন দেখা যাক এটা আমরা তুলতে পারি কিনা, আমরা চেষ্টা করতেছি।
Come, come, here, the net. Where is the net?
দেখি দেখি কি জিনিস। Oh, this is shark.
Shark, it's shark.
Oh, this is shark. হ্যাঁ, shark, shark.
এই শার্ক ফিশটা হচ্ছে নার্স শার্ক। এটা আমরা রাখতে পারতাম যদি এটা লম্বায় 54 ইঞ্চি হইতো, কিন্তু এটা হচ্ছে 47 ইঞ্চ। অল্পের জন্য এটা রাখা যাবে না, এটা আমরা ছেড়ে দেব। আর এই যে সমুদ্রের ইল ফিশটা রাখা যাবে, এটা অনেক সুস্বাদু এবং অনেক গুণাবলী সম্পন্ন মাছ।
Oh, very, very, very big.
আলহামদুলিল্লাহ অনেক মাছ ধরলাম, ছোট বড় মিলাই। কিছু রাখতে পারলাম, কিছু ফেলে দিতে হলো। তবে চমৎকার একটা দিন কাটালাম, শুকর আল্লাহর দরবারে। সো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।